নমস্কার, আপনারা দেখছেন মুক্ত আকাশ সততার প্রকাশ। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে সতেরো নম্বর ওয়ার্ডের যে তেলিপুকুর এলাকা, সেই এলাকায় একটা হাট বসেছে। এই হাটের উদ্বোধন করতে এসেছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্তেখাব আলম ও বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষ। দেখতে পাচ্ছেন যে হাট বসেছে, হাট বাজার, সেই হাট বাজারে উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক।
আজকে এই হাট শুরু হলো, উনি এগিয়ে আসছেন।
হ্যাঁ, বসেছে ওই
বিধায়ককে ধরলিস
আপনারা।
না, ইয়েটা বাচ্চাটা
হাটে কম দামেই পাওয়া যায়, ওই জন্যই তো হাটে এত ভিড়। আমাদের বেলপুকুরে হচ্ছে না, প্রচুর ভিড় রবিবার। তরকারি ফরকারি সব পাওয়া যায়, ডাল, তেল।
আজকে আমাদের সতেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রতি বুধবার সাপ্তাহিক একটা হাট এই জায়গায় বসানো হচ্ছে।
মোবাইল মূলত
এই উদ্বোধনটা হচ্ছে আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়ের হাত ধরে এই হাটের উদ্বোধন করা হবে। হাটটা শুরু মোটামুটি এখানের এই এলাকার যা মানে যে হারে মানে একটা তেলিপুকুরের মতো জায়গা, যেখানে ব্যস্ততম জায়গা, এই হাট শুধুমাত্র যে বিকালের দিকে বসলেই হবে সেরকম নয়। এই হাটটা মোটামুটি সকাল নটা দশটা থেকেই শুরু হবে, একদম রাত্রি নটা দশটা পর্যন্তই চলবে।
কদিন কদিন ধরে বসবে?
সপ্তাহে একদিন ধরেই, একদিনই এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রত্যেক বুধবার এখন হবে।
পার্কিং এর কোনো ব্যবস্থা করা হয়েছে? পার্কিং
পার্কিং আজকেই সবটা করা হয়নি, সাইকেল আর বাইকের একটা পার্কিংয়ের ব্যবস্থা আমাদের আছে আগে থেকেই, সেটা আছে। আর টোটো বা যাতে যানজট না হয় তার জন্য ট্রাফিককেও বলা হয়েছে, ওনারাও সেই ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা, এই হাটে তো বিভিন্ন এই হাটে তো বিভিন্ন- এখানে কোনো নিরাপত্তার কিছু ব্যবস্থা করা হয়েছে হাটের ভিতরে?
হাটে দেখুন সব রকমই ব্যবস্থা আছে এখানে, খোলামেলা যা কিছু আছে সেটা চাইবো না কখনোই দুর্ঘটনাটা আগে আসুক।
অগ্নি নির্বাপক যন্ত্র।
আমরা সবসময় পজিটিভ চিন্তাভাবনা রাখি, তা এরকম কোনো আমরা নেগেটিভ চিন্তাভাবনা এখনও করিনি যার জন্য এরকম হতে পারে। তা অবশ্যই পরবর্তীকালে সেই সিদ্ধান্ত নেওয়া হবে।
প্রথম দিনে হাটে ঢল নেমেছে মানুষের, কি বলবেন?
প্রথম দিনে আমরা চেয়েছি অনেক দিন ধরেই এটা একটা করতে চেয়েছিলাম এই হাট বসানোটা। একটা পরিবারের দৈনন্দিন জীবনে যা যা জিনিসপত্র লাগে, মূলত একদম কি বলবো সাবান থেকে শুরু করে কলগেট থেকে শুরু করে যা জামা কাপড় থেকে আরম্ভ করে মুদিখানা থেকে আরম্ভ করে হাট বাজার সমস্ত কিছু সব রকম জিনিসপত্র এখানে বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
কোন ঠিকানা এটা?
এটা ঠিকানা হচ্ছে তেলিপুকুর বাস স্ট্যান্ড, ওংক্লিং আশ্রমের পাশে।
কোথায় এসেছেন?
সতেরো নম্বর ওয়ার্ডে আমাদের এই তেলিপুকুর মোড়ে সতেরো নম্বর ওয়ার্ডের আমাদের তিন আমাদের দলের কাউন্সিলর মাননীয় রূপালী কৈবর্তের উদ্যোগে সাপ্তাহিক যে হাট বসে সেই হাট বাজার বসানোর শুভ সূচনা আজকে হলো। আজ থেকে প্রতি বুধবার এখানে হাট বসবে। বিভিন্ন জায়গা থেকে দোকান, জামা কাপড় থেকে, মুদিখানা মাল থেকে, তরকারি থেকে শুরু করে সমস্ত কিছু এই হাটে পাওয়া যাবে। এই হাটের ব্যাপারটা খুব ভালো জায়গায় হয়েছে, কারণ তেলিপুকুরে এখানেই বাস স্ট্যান্ড, আমাদের দক্ষিণ দামোদরের ওদিকের লোক এখানেই সবাই আসে এবং এখান থেকেই সবাই দক্ষিণ দামোদরে যায়, তা তাদের পক্ষে খুবই ভালো হবে। এই হাটের এসে সমস্ত রকমের জিনিস পাবে খুব কম দামের মধ্যে। এই হাটগুলো খুব ভালো চলছে বর্ধমানের বিভিন্ন জায়গায় এইভাবে সাপ্তাহিক হাট বাজার চলছে। এটাও আজ থেকে শুরু হলো, প্রতি বুধবার এখানে এই বিকালবেলায় এখানে হাট বসবে।
শহরে
যারা ব্যবসা করছে ওদের তো একটু
এটা তো ভালো হবে, ব্যবসাদার হাট বসাচ্ছে বলে টাউনের দোকানদাররা ধূপধুনা দিয়ে বসে থাকে, সারি জায়গায় হাট হয়ে যায়, তা টাউনের দোকান চলবে কি করে?
আচ্ছা শহরে আরো কিছু
টাউনের দোকান চলছে না।
আচ্ছা শহরে আরো কিছু
না না, আমাদের কোনো পরিকল্পনা নাই, এটা কাউন্সিলর করছে। এই হাট টাট বসানো আমাদের ব্যাপার না, কিন্তু এটা ভালো উদ্যোগ কাউন্সিলর করছে।
দাদা, প্রথম দিনে মানুষের ঢল নেমেছে।
তার জায়গা আছে, জায়গা কুড়মোড়ে এত বড় জায়গা রয়েছে, জায়গাটা ভালো থাকবে করেছে।
তার ফলে কিন্তু রাস্তার ধারে যে দোকানগুলো সেইগুলো কিন্তু অনেকটা কম হয়েছে, অনেকটাই।
রাস্তার ধারে ধারেন উঠে গেলে এখানে আসলে ভালো হবে, রাস্তায় তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে, আর হাট এখানে বসালে সেই দুর্ঘটনাটা ঘটবে না।
আচ্ছা।
দূরে আছে অনেক দোকান হয়েছে, আরো বেশি করে দোকান হোক, গরিব মানুষ কম পয়সায় এখানে জিনিসপত্র পাবে, এইটাই হচ্ছে মূল ব্যাপার। আর যারা বাইরে থেকে এসে এই হাটে বসছে তাদেরও বেচা কেনা হবে। বড় বড় হাট তো হয়েছে, নবাব হাটে অত বড় হাট আছে, বিরাট
প্রথম দিন মানুষের উপচে পড়া ভিড় হাটে।
হাটে ভিড় হবে তো, এটা হাটের তো সুন্দর জায়গা, এটা তো ভালো হবে।